এখন চলে এসেছি রিষড়ার আরেকটি অন্যতম বিখ্যাত পূজা মণ্ডপে। এটা হচ্ছে তিনের পল্লী, একদম ফেরিঘাটের সামনেই, ফেরিঘাটের ওপরেই। এই যে ফেরিঘাট, লঞ্চঘাট, লঞ্চঘাটের অপোজিটেই তিনের পল্লীর পুজো। প্রত্যেক বছর এখানে পূজা মণ্ডপটা ভালো করে, এবছরও ভালো করেছে। আর এই যে প্রতিমা, অসাধারণ বাংলা আদলের মূর্তি আমরা দেখতে পাচ্ছি এখন। রিষড়া তিনের পল্লী ফেরিঘাটের পুজো। এই পুজোটি চন্দননগরের নিয়মে এই পুজোটি করা হয় পাঁচ দিন ধরে, এবং তারপরেও প্রতিমাকে রাখা হয় এখানে। ঘট বিসর্জন হয়ে যায় দশমীতে। অসাধারণ মুখশ্রী, বাংলা আদলের মুখ। এই মুখ পুরনো কৃষ্ণনগরের, কৃষ্ণনগর রাজবাড়ির মুখ। আদি মুখের পুজো হয় এখানে।